সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের একটা নতুন ক্ষেত দেখাবো। সেই ক্ষেতটা হচ্ছে করলা বাড়ি। করলা এর আগে যত যেভাবে পদ্ধতিতে মানুষ চাষ করছিল তার থেকে একটু বিকল্প পদ্ধতি। এই পদ্ধতিটা আপনারা দেখেন যে হচ্ছে এখানে সর্বপ্রথম যখন বীজ রোপণ করছে তখন এই এটা একটা নালা সিস্টেমে করছিল। নালাটা হচ্ছে উপরে ছিল, নালাটা সাইড দিয়ে, আর বীজের ক্ষেতটা সেটা হচ্ছে মাঝামাঝি অবস্থায় ছিল। আপনাদের আজকে এ টু জেড দেখাবো। এবং করলা অনেকেরই প্রিয় আবার অপ্রিয় খাবার, এর গুণাগুণ সম্পর্কে আমরা এখন বর্ণনা করব, আপনারা একটু দেখতে থাকুন। আমরা এবার আপনাদের নতুন পদ্ধতিতে করলা চাষ দেখাবো। এর আগে হয়তো আপনারা দেখছেন সিন্ডা যেটাকে বলি, পাট থেকে যেটা আসে সেই সিন্ডা পদ্ধতিতে চাষ করছিল। এটা এবার পুরোপুরি নতুন। এর এটা এখনো অনেকেই করে না, এখন কেবল শুরু হয়েছে এই পদ্ধতিটা। আপনারা দেখুন একজন চাষি ভাই, তার সাথে দেখা হলো আমাদের, তাকে তাকে আমরা কিছু তার এই ব্যাপারে আমরা তার কাছ থেকে কিছু কথা নেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি এখানে কি, আপনার ক্ষেতটা কি কি বাড়ি আর কি?
করলা বাড়ি।
করলা বাড়ি। তো আপনি এটা বীজ রোপণ করছেন কবে?
পঁয়তাল্লিশ দিন হয়।
পঁয়তাল্লিশ দিন হয়। পঁয়তাল্লিশ দিনের মাথায় আপনার এই গাছটা বড় হয়ে গেছে নাকি?
জি।
তো আপনি কি পদ্ধতিতে চাষ করতেছেন আর কি? এর আগে তো আমি আমরা যত দেখছি সিন্ডা দিত, আর এখন আপনি এই যে কি করতেছেন এটা?
আমরা এই যে বড় সুতা দিয়া, সুতা দিয়া গঞ্জি গাড়িয়া টানা দিয়ে নতুন সিস্টেমে গাড়তেছে।
সুতা, হ্যাঁ সুতা, সুতা দিয়ে ও, গুঞ্জি গাড়িয়ে তারা দিয়ে নতুন সিস্টেমে করতেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আপনি কিভাবে সুতাটা বুনতেছেন আমাদেরকে একটু দেখাবেন আর কি। জাঙ্গি তৈরির যে সুতা, সেই সুতা এখন তারা খনাতে নিচ্ছে, কারণ খনাতে নিলে হয় কি সহজেই জাঙ্গিটা তৈরি করতে আহ, আরো সহজ কাজ হয়ে যায়। আপনারা দেখেন খনায় আহ, সুতা নিচ্ছে। সুতার কেজি কত?
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা কেজি। কত কেজি সুতা লাগবে এখানে?
এক- এক কেজি।
এক কেজি সুতা। আর আপনার এই জাঙ্গি আহ, কয় জাঙ্গি কয় শতক মাটির জাঙ্গি এটা?
এটা হলো বারো শতক মাটি।
ও আচ্ছা, আমরা এবার আপনাদের সুতা বুনন দেখাবো কিভাবে বুনতেছে। দেখেন কত সূক্ষ্ম ভাবে সুতাটা বুনতেছে।
আপনার এটা কয় শতক মাটি?
পঁচিশ শতক।
পঁচিশ শতক মাটি। তো এখানে আপনার ব্যয় হচ্ছে কেমন?
হাজার আষ্টেক।
আট হাজার টাকা ব্যয় হবে আর কি। তো এই ফসল আসতে কতদিন সময় লাগবে?
পঞ্চাশ থেকে ষাট দিন।
পঞ্চাশ থেকে ষাট দিন সময় লাগবে। আর এ- এটা আপনি পঁচিশ শতক জমিতে কত টাকা আয় করতে পারেন আর কি সম্ভাবনা?
সম্ভাবনা চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ হাজার। ও আচ্ছা। তো আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় করবেন, ব্যয় হচ্ছে মানে ফসল ফসল তোলা পর্যন্ত আপনার ব্যয় কত হতে পারে?
হাজার বিশেক।
হাজার বিশেক। ও তো আ- ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। আর একটা তথ্য আমাদের বলবেন যে এখানে যে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা করছেন, আর এখানে এর আগে যে জাঙ্গিগুলো ছিল এগুলো সি- সিন্ডা, আর এখন যেগুলো দেওয়া হচ্ছে এগুলো হচ্ছে সুতা। তো আপনার এখানে সু- সিন্ডার থেকে সুতা কি ব্যয় কম আসবে?
না, কম আসবে না, সীমিত হবে আর কি, সমান সমান, অল্প কম বেশি।
অল্প কম বেশি। তাও এখন সুবিধা কোনটায় বেশি? সিন্ডায় না এটি?
সুবি- সুবিধা এটাই বেশি।
সুবিধা সু- সুতায় বেশি।
সুতা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আমরা এতক্ষণ দর্শক শ্রোতা দেখলাম যে উনি জাঙ্গি বুনতেছে এবং সেখানে দেখা গেল বারো পঁচিশ শতক মাটিতে তার ব্যয় হবে ফসল ও ফসল আসা পর্যন্ত আহ, ব্যয় হবে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকার মতো। উনি বিক্রি করবে করল্লা আবার তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো। তো এখানে এখানে দেখা যাবে যে আমরা যে আমাদের যে খাদ্যের মধ্যে সবজি যে করলা, করলা কিন্তু অনেকেরই প্রিয় আবার অনেকেরই অপ্রিয়। আর এর কিন্তু গুণাগুণ ও- অনেক কিছু আছে। এর গুণাগুণের দিক থেকে পুষ্টিগুণ যদি আমরা বিশ্লেষণ করতে যাই তো।